আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো সকালের বা বিকালের নাস্তা। এটা খুবই স্বাস্থ্যকর ও অল্প খরচে ঘরে তৈরি করতে পারবে। তেল ছাড়া আলু পুরে নাস্তা। প্রথমে একটি মিক্সিং বলে নিয়েছি 2 কাপ ময়দা, 1 চা চামচ ইস্ট, 3 চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ। কিছুক্ষণ মিশিয়ে অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা হয়ে গেছে, এখন 10 মিনিট রেস্টে রেখে দিব। ডোটা রেস্টে রেখে দিয়ে আমি এখন আলু ভর্তা তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে একটি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন জিরার গুঁড়া ও ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেল, সিদ্ধ করা আলু মিশ করে এতে দিয়ে দিব। ভালো করে নেড়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। দেখুন, ভর্তাটা বানাতে বানাতে আমাদের ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার ডোটা ভালো করে মতে বড় একটা পাতলা রুটি বানিয়ে নিব। তারপর একটি বয়মের মুখার সাহায্যে ছোট ছোট রুটিগুলো এভাবে বের করে নিচ্ছি। আপনারা চাইলে মুখার বদলে কুকি কাটার ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটা দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে অনেকগুলো রুটি বের হবে, আর যেটুকু অবশিষ্ট এই যে ডোটা থাকবে এটা দিয়েও রুটি বানিয়ে নিব। এরপর যে ভর্তাটা আলু দিয়ে তৈরি করেছিলাম এটা পুর হিসাবে ব্যবহার করব। তারপর একটা রুটির উপর পুর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিব। একটা ছুরির সাহায্যে দাগ কেটে দিলাম। তারপর ফ্রাই প্যানে সামান্য তেল ব্রাশ করে দিয়ে দিলাম। একটু পর পর উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। তারপর হয়ে গেলে উপর দিয়ে হালকা করে ঘি ব্রাশ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার এই নাস্তা। Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.